নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার, তাই আজকে ঘুম থেকে উঠেই করে নিয়েছি আদা দিয়ে চা আর মেয়ের জন্য গরম দুধ আর চিড়ে ভিজানো। এইটা খেয়ে নিয়ে মেয়েকে নিয়ে চলে যাব ড্রয়িং স্কুল। তো চলে গেলাম ড্রয়িং স্কুলে, কিন্তু সেখানে বিশেষ কোনো কারণের জন্য আজকে ড্রয়িং স্কুল বন্ধ, তাই ফিরে আসতে হলো। কিন্তু ফিরে আসার একদমই ইচ্ছা ছিল না আমার মেয়ের। প্রথমে সে একটু পার্কে খেললো, আর তারপর আমাদের এখানে একটা প্লেগ্রাউন্ড আছে, ওই প্লেগ্রাউন্ডের গ্যালারিতে বসে আমরা প্লেগ্রাউন্ডে কি হচ্ছে সেটা দেখতে লাগলাম। তো আমরা চোখে পড়ল যে প্লেগ্রাউন্ডে ছাত্রছাত্রীদের ল্যাবকোট পরে সেখানে ভিড় জমায়েত হয়েছে। আমার বুঝতে একটুও দেরি হলো না যে এটা কিসের ভিড়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এদের শেষ দিন এই কলেজে, তাই প্রত্যেকে তাদের বন্ধু বান্ধবীদের ল্যাবকোটের ওপর তাদের নামগুলো লিখে রাখছে, যাতে এই ছাত্র জীবনের শেষেও সারা জীবন তাদের বন্ধু বান্ধবদের নামগুলো চিরস্মরণীয় হয়ে থাকে। এবং এই ভালো স্মৃতিটুকু রেখে দেওয়ার জন্যই প্রত্যেকে একে অপরের পিঠে লিখে দিচ্ছে তাদের বন্ধুদের নাম। এই জন্য এই জমায়েত। এদেরকে দেখে আমারও আমার কলেজ লাইফের কথা মনে পড়ে গেল। আমারও কলেজ লাইফের শেষ দিন যেদিন ছিল, সেই দিন আমরাও আমাদের বন্ধুদের একে অপরের ল্যাবকোটে লিখে দিয়েছিলাম আমাদের নাম। যে বন্ধুরা এখন আমাদের থেকে অনেক অনেক দূরে এবং বিভিন্ন আলাদা আলাদা জায়গায় রয়েছে, তারা প্রত্যেকে যাতে আমাদের স্মরণে থাকে, তাই জন্য এইভাবে আমরা নাম লিখে দিয়েছিলাম। সেই ল্যাবকোটটা যদি আজও বের করি, তাহলে আমার আজও সেই দিনটার কথা মনে পড়ে যায়, যেদিন শেষ আমি আমার গ্র্যাজুয়েশন এবং আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছিলাম। তখন এইভাবেই আমাদের বন্ধুবান্ধবরা আমাদের পিঠে আমাদের ল্যাবকোটের ওপর তাদের নাম লিখে রেখেছিল। তাই জন্য এদের এই শেষ দিনটা আমিও যেন গ্যালারিতে বসে বসে এনজয় করছিলাম আর নিজের পুরনো স্মৃতিগুলো রোমন্থন করছিলাম। তো আপনারাও দেখতে থাকুন যে এটা অন্য প্রফেশনে কীভাবে এনজয় করা হয় আমি জানি না, কিন্তু আমাদের medical profession এ আমাদের শেষ দিনটা এইভাবে ল্যাবকোটের পিছনে লিখে রেখেই আমরা চিরস্মরণীয় করে রাখি আমাদের বন্ধুদের।